হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একজন কৃষক ভাই তার জমির আইলের মধ্যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে উঁচু আইলের মধ্যে তিনি পেঁপে গাছ রোপণ করেছিল। সেই পেঁপে গাছেই এরকম পেঁপে এসেছে। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা ভেবে দেখেন যে কীরকম ভালো উন্নত মানের জাতের পেঁপে, যা নাকি একটি গাছ থেকেই বন্ধুরা এরকম পেঁপে এসেছে। তাহলে সে বন্ধুরা পেঁপে চাষ করে নিয়ে সফল হয়েছে। তো সেগুলোই আমি তুলে ধরেছি যে তুলে ধরার কারণ হচ্ছে আপনারা যাতে এই কৃষক ভাইটির অনুপ্রেরণা পেয়ে আপনারাও জমিতে কিংবা বাড়িতে পেঁপে গাছের চারা রোপণ করে নিতে পারেন। তো এতে করে আপনাদের গাছে যদি এরকম জাতের পেঁপে বাড়িতে রোপণ করতে পারেন, তাহলে ভালো ফলন হতে পারে। ধন্যবাদ আপনাদেরকে।